তো বন্ধুরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকের রেসিপিটা হচ্ছে এই নতুন সিজনে যে ডাঁটা উঠেছে, ডাঁটা দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। তো দেখুন খুব সুন্দর লাগছে, দারুণ টেস্ট হয়েছে। তো এই সিজনে ডাঁটা, করলা, নিম পাতা এসব খাওয়া খুবই উপকার। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। তো প্রথমে মোরলা মাছটা ধুয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি ডাঁটা, সরু সরু কেটে নিয়েছি, আলু, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তিনটে কাঁচা লঙ্কা। তো এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে ডাঁটাগুলো ভেজে নেব, খুব বেশি ভাজবো না, অল্প পরিমাণে ভেজে নিয়ে তুলে নেব, কেন কচি কচি ডাঁটা। তো এই সিজনে বন্ধুরা ডাঁটা, নিম পাতা এসব জিনিসগুলো খাওয়া অবশ্যই উপকার শরীরের মধ্যে। তো দেখুন ডাঁটাটা হালকা ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো ডাঁটাটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো এবারে মৌরলা মাছগুলো ওই তেলের মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে প্লেটে তুলে নেব। আবার ওই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা, চারটে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। হালকা ব্রাউন কালার হয়ে আসবে। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো হালকা ব্রাউন কালার হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু। তো দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু। আলুটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। ফের ভালো করে কষিয়ে নেবো আদা রসুনের পেস্টটা দিয়ে। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও ভালোভাবে কষিয়ে নেবো। স্বাদ মতন এবার দিয়ে দেবো লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সব মশলা, গুঁড়ো মশলাগুলো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন কষিয়ে নিয়েছি। এবার রেখে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডাঁটা। তো ডাঁটাটা দিয়েও ভালো করে কষিয়ে নেবো। তো দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে ফের ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখুন পরিমাণ মতন জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দশ পনেরো মিনিট পর আবারও ফিরে আসবো। তো দেখুন দশ পনেরো মিনিট পর আবার ফিরে এসেছি। তো জলটা কিছুটা কমে এসছে। তো এবার ওপর দিয়ে দিয়ে দেবো মোরলা মাছ ভাজা। ভাজা মাছগুলো ওপর দিয়ে ভালোভাবে বিছিয়ে দেবো। তো রেসিপিটা বন্ধুরা আপনারা বানাবেন, খুব সুন্দর লাগবে গরম ভাতের সাথে। তো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ধনে জিরে গুঁড়ো, টেস্টটা আরও বেশি আসার জন্য। তো দেখুন জলটা পুরোপুরিভাবে কমে এসছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না। তো বন্ধুরা দেখুন পুরোপুরিভাবে জলটা শুকিয়ে গেছে। তো এবার প্লেটের মধ্যে তুলে নেবো। রেসিপিটা হয়ে গেছে আমার রেডি। তো দেখুন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগবে বন্ধুরা। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।